অনেক দিন পরে একসাথে হয়েছি, হয়ে ছোটোবেলা যত গল্প আমরা সব খালাতো বোন মিলে শুরু করে দিয়েছি। সেই থেকে যে ছোটোবেলার গল্প বলছি বলতেই আছি, এত গল্প গল্প আর আমাদের শেষ হচ্ছে না। অনেক দিন পরে হয়েছি তো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আছি সেনজিতে, ছোটো আন্টির বাসায় যাচ্ছি। ছোটো আন্টি আমার আর আমার হাজব্যান্ডের দাওয়াত দিয়েছে তার বাসায়, কিন্তু আমার হাজব্যান্ড বিজনেসের কাছে ঢাকার বাইরে গেছে, এই জন্য ছোটো আন্টির বাসায় আমি একাই যাচ্ছি দাওয়াত খাওয়ার জন্য। বাসা থেকে বের হতে অনেকটা লেট হয়ে গেছে, এই জন্য তাড়াতাড়ি সিএনজি নিয়ে নিয়েছি। ছোটো আন্টির বাসা হচ্ছে ঢাকা গাবতলীতে। তারপরও বাইরে প্রচণ্ড জ্যাম, মিছিল হচ্ছে, আটকা পড়ে গেছে। ছোটো আন্টি তো ফোন দিয়ে বকাবকি শুরু করে দিয়েছে। বেলা বাজে দুইটা। তো ফাইনালি ছোটো আন্টির বাসায় চলে আসলাম। এসে দেখছি সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। ছোটো আন্টি কিন্তু একা আমাদের দাওয়াত দিইনি, আমার সেজে আন্টি দুই মেয়েকে দুই জামাইকেও দাওয়াত দিয়েছে। তারা আগে ভাগে এসে দাওয়াত খাওয়া শুরু করে দিয়েছে। এটা হচ্ছে আমার ছোট আন্টির বাসা, এটা হচ্ছে আমার ছোট আন্টির ছেলে, আর এটা হচ্ছে আমার ছোট আন্টি। ছোট আন্টি ছোট আন্টি কিন্তু অনেক রেগে আছে আমার ওপরে, বলছে তুমি বেলা দুইটা বাজে আমার বাসায় আসছো, তুমি পরের মতো করে আমার বাসায় আসছো, তুমি আসবে সকাল সকালে। যাই হোক, ছোটো আন্টির বললাম তুমি রাগ করো না, আমার মাথা ব্যথা করছিলো, এই জন্য বাসা থেকে বের হতে অনেকটা লেট হয়ে গেছে। ছোটো আন্টি কিন্তু অনেক জ্বর, তারপর আমাদের জন্য অনেক কিছুর আয়োজন করছে, অনেক কিছু রান্না করেছে। এটা হচ্ছে এই বাসার নতুন জামাই, আমার খালাতো বোনের নতুন বিয়ে বিয়ে হয়েছে। আর এটা হচ্ছে আমার পুরাতন দুলাভাই। দুলাভাই বলছে, দুলাভাই আপনি কিন্তু শালিকে রেখেই খাওয়া দাওয়া করে ফেললেন। বলছে তোমার জন্য অনেকক্ষণ ওয়েট করেছি, অনেক খিদা লেগে গেছে, কি করব। তো দুলাভাইয়ের সাথে একটু মজা নিলাম। এইদিকে আবার হচ্ছে খালাতো বোনরা সে ছোটোবেলার কাহিনী উঠিয়ে হাসাহাসি করছে। যখনই একসাথে হয়ে আমরা অনেক আনন্দ করি, অনেক মজা করি। তো এখন আবার আমরা খেয়ে খাওয়া দাওয়া করবো, আমাদের অনেক খিদা লেগে গেছে। আজকে কিন্তু অনেক কিছু রান্না করছে, গরুর মাংস, মুরগির রোস্ট, পাশাপাশি অনেক কিছু করছে। আমার খালাতো বোনরা এতক্ষণ খাইছিল না, আমার জন্য ওয়েট করছিল। তো এখন আবার সবাই একসাথে মিলে আমরা খাওয়া দাওয়া করছি, ছোটো আন্টি খালাতো বোনরা মিলে। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আবার আমি একটু কোক খাচ্ছি। পোলাও তারপর গরুর মাংসর পর একটু কোক না খেলে আমার ভালো লাগে না। ছোটো আন্টির বাসাটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। ছোটো আন্টির বাসাটা কিন্তু অনেক খোলামেলা, অনেক ভালো লাগে আমার কাছে। এখন আবার ছোটো আন্টির বাসাটা গুছিয়ে দিচ্ছে। এদিকে দুই দুলাভাই দুই দিকে মোবাইল টিপাটিপি করছে। ওইটা হচ্ছে নতুন দুলাভাই, এটা হচ্ছে পুরাতন দুলাভাই, এ বাসায় হচ্ছে নতুন। এদিকে আমার খালাতো বোন আবার থালা বাসন ধুয়ে দিচ্ছে ছোটো আন্টি। ছোটো আন্টির প্রচণ্ড জ্বর, শরীর ভালো না, তারপর অনেক কাজ করে ফেলেছে, এই জন্য ছোটো আন্টির আমরা একটু হেল্প করছি। ছোটো আন্টি মানে মায়ের বাসা।
নিজের আপন বাসা। আর এটা হচ্ছে ছোট আন্টির ছেলে, অনেক ফানি ফানি কথা বলে। এই বাসায় আসলে এত হাসাতে পারে, খুব হাসায়, খুব ভালো লাগে। আর এটা হচ্ছে খালাতো বোনের ছেলে, সে ছোট্ট ছেলে কত বড় হয়ে গেছে। তো এখন আবার আমরা খালাতো বোনরা মিলে এখানে বসে সে ছোটোবেলার পিক দেখছি, অনেক গল্প করছি। আর যতক্ষণ থাকবো ততক্ষণই গল্প, হাসি, আড্ডা বাজে, যতক্ষণ থাকবো ততক্ষণই চলতে থাকবে। এখন আবার ছোট আন্টি আবার সবার জন্য নাস্তা রেডি করছে, বিকাল হয়ে গেছে, অনেক কিছু নাস্তা রেডি করছে, এই যে বিস্কুট, তারপরে মিষ্টি। নতুন জামাই আসছে তো এই বাসায়, এই জন্য নতুন জামাইয়ের জন্য হচ্ছে মিষ্টি। এদিকে আবার আমার খালাতো বোন হচ্ছে দুলাভাইয়ের জন্য চা রেডি করছে, চা বানাচ্ছে। আমাকে বলছে তুমি কি চা খাবা না? আমি বলছি তুমি জানো না আমি চা পছন্দ করি না, আবার দুধ চাই আমার প্রচণ্ড গ্যাস। এই দিকটা আবার কিন্তু অনেক সুন্দর বাতাস আসে। আর ছোট আন্টির বাসাটা আমার কাছে খুবই ভালো লাগে, খোলামেলা তো এই জন্য। এই দিকেও কিন্তু একটা জানলা আছে, এই জানলাটাও অনেক বাতাস আসে। তো এখন আবার আমরা হচ্ছে দুলাভাইদের জন্য নাস্তা নিয়ে আসলাম। দুলাভাইয়ের বলছে, দুলাভাই আপনি কিন্তু এখনও ইয়াং আছেন, এখনও আপনার একটা বিয়ে দেওয়া যাবে, বুড়ো হননি। আর এই দুলাভাইটা তো আমাদের নতুন দুলাভাই, এর বাসায় এই বাসায় নতুন জামাই, তারপরেও মন মানসিকতা অনেক ভালো, অনেক ফ্রি। তো দুলাভাই বলছে যে তুমি যদি আমাকে বিয়ে দাও তোমার বোনের কী হবে? আমি বলছি দুলা বোনেরও একটা বিয়ে দেবো। যাই হোক, অনেক দুলাভাইদের সাথে আনন্দ করলাম, আড্ডা করলাম, সময় দিলাম। অনেক দিন পরে আপন মানুষের সাথে একসাথে হলে অনেক ভালো লাগে। শুধু আমরা নয়, আপনারাও জানেন আপন মানুষের সাথে একসাথে হলে কত আনন্দ লাগে। এখন আমরা নাস্তা করছি, বাসায় চলে যাব নাস্তার পরে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আমার ব্লগটা আজকের এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।